পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রী হস্তলিখিত সত্তা অনুসরণ গ্রন্থ যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে অল্প বিশ্বাসের দরুন অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয় তুমি লাখ গল্প করো কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনই লাভ করতে পারবে না কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না তাই আনন্দের কথাতেও মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয় কারণ মুখ খুললে কি হয় কে ধরে ভাবের ফুর্তি হয় না অমৃতময় বাড়ির কপটের নিকট তিক্ত লবণময় তীরে যাই যাও তার তৃষ্ণা নিবারিত হয় না সরল ব্যক্তি দৃষ্টি সম্পন্ন চাতকের মতো কপটি নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো ছোট হও কিন্তু লক্ষ্য উচ্চ হোক বড় এবং উচ্চ হয়ে নিম্ন দৃষ্টি শকুনের মতো হয় লাভ কী কপট হও না নিজের ঠকোনা আর অপরকেও ঠকিও না